সিটিং সার্ভিস বন্ধের অভিযানে পরিবহনে দিনভর নৈরাজ্য, লোকাল হলেও কমেনি ভাড়া। জেলা উপজেলা পর্যায়ে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা হবে বললেন প্রধানমন্ত্রী। আগারগাঁওয়ে নবনির্মিত মুক্তিযুদ্ধ জাদুঘর উদ্বোধন। ক্ষমতায় টিকে থাকতে হেফাজতের সঙ্গে সখ্যতা গড়ছে সরকারি দল, দাবি বিএনপি ও বিকল্প ধারার। সরাসরি কৃষকের কাছ থেকে 24 টাকায় ধান ও 34 টাকায় চাল কিনবে সরকার, 28 টাকা কেজি দরে কেনা হবে গম। এবং দুর্দশায় বিপর্যস্ত দক্ষিণ উপকূলের কয়েক লাখ জেলে পরিবারের জীবন। স্বাগত NEWS24 সংবাদে, আমি রামিম হাসান। দেখছিলেন শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। বিস্তারিত। সিটিং সার্ভিস বন্ধে শুরু অভিযান বাড়িয়েছে যাত্রীদের ভোগান্তি। এই সার্ভিস বন্ধ হলেও কমেনি ভাড়ার পরিমাণ। তবে অভিযানে নেতৃত্ব দেয়া বিআরটিএ কর্মকর্তা এবং বাস মালিক সমিতির নেতাদের দাবি, শুরুতে কিছুটা অব্যবস্থাপনা থাকলেও ধীরে ধীরে কমে আসবে তা। আর রাজধানীর তেজগাঁওয়ে অভিযান পরিদর্শনে গিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বললেন, পরিবহন খাতে শৃঙ্খলা ফিরে না আসা পর্যন্ত সারা দেশে বিআরটিএর এই অভিযান চলতে থাকবে। বিস্তারিত তালুকদার বিপ্লবের রিপোর্টে।
পূর্ব ঘোষণা অনুযায়ী সিটিং সার্ভিস বন্ধে রোববার সকাল থেকে রাজধানীতে এই অভিযান। সিটিং সার্ভিস বন্ধ সহ বাসের অবৈধ বাম্পার, অ্যাঙ্গেল ও হুক অপসারণে রাজধানীতে ৫টি মোবাইল টিম পরিচালনা করে বিআরটিএ, বাস মালিক সমিতি ও ডিএমপি এর ভিজিল্যান্স টিম। তবে এই অভিযান স্বস্তির পরিবর্তে বাড়িয়েছে নাগরিক ভোগান্তি। যাত্রীরা বলছেন, সিটিং সার্ভিস লোকাল হলেও কমেনি ভাড়া।
সিটিংয়ের মতো করে নিয়েছে, মনে করেন ফার্ম গেট পর্যন্ত 15 টাকা, ওই পর্যন্ত গেলে 25 টাকা, যেখানে নামুক।
অন্যান্য দিন তো মোটামুটি 10 মিনিট 15 মিনিট দাঁড়িয়ে থাকলে গাড়ি পাই, ঠিক আছে, সে গাড়ি কম।
তো সিটিং আর লোকালের মধ্যে কোনো পার্থক্য তো নাই, ভাড়াও একই নিবে, লোকালও যাবে।
এগুলো আমাদেরকে জিম্মি করে ফেলছে।
এখন লোকালের মতোই উঠতে হবে সবার সাথে।
এমন অভিযোগের কথা স্বীকার করেন অভিযানে নেতৃত্ব দেয়া বিআরটিএর কর্মরত এবং বাস মালিক সমিতির নেতারাও।
মালিক শ্রমিক নেতৃবৃন্দ যেটা আমাদের সহযোগিতা চেয়েছেন, সেখানে তারা 3 দিন সপ্তাহে করবে, সেটা তো চলবেই। এর বাইরেই প্রতিদিন আমাদের মোবাইল কোর্ট চলবে।
আমরা নির্দেশ দিয়েছি মালিকদের সাথে সাধারণ সভা করে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত আইনের কাঠামোর ভিতরে আমরা নিয়েছি।
আর সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জানান, পরিবহন সড়কে শৃঙ্খলা ফিরিয়ে না আসা পর্যন্ত সারা দেশে এই অভিযান চলবে।
প্রত্যেককেই শৃঙ্খলার মধ্যে আসতে হবে, নীতিমালার মধ্যে আসতে হবে, এর বিকল্প কোনো কিছু নেই। এবং বাংলাদেশের রাস্তা পরিবহনের শৃঙ্খলা যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে আমরা সংশ্লিষ্ট সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। প্রকৃত যারা পয়সা দিয়ে গাড়িতে উঠে অনেকে বসতে পারে না এবং দাঁড়িয়ে থাকে এবং খুবই ওভারলোডিং হয়। ওভারলোডিংয়ের বিরুদ্ধে এটা একটা ব্যবস্থা।
প্রথম দিনে ভোগান্তি থাকলেও ধীরে ধীরে তা কমবে বলেও জানান ওবায়দুল কাদের। তালুকদার বিপ্লব, News 24, Dhaka.
মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখা জাতীয় দায়িত্ব জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রতিটি জেলা উপজেলায় মুক্তিযুদ্ধ কমপ্লেক্স নির্মাণের পাশাপাশি ছোট পরিসরে জাদুঘরও করা হবে। মুক্তিযুদ্ধ জাদুঘরের স্থায়ী ভবন উদ্বোধন করে প্রধানমন্ত্রী আরও বলেন, নতুন প্রজন্ম যেন তার দেশের প্রকৃত ইতিহাস ভুলে না যায়, কারণ বিকৃত ইতিহাস বিকৃত জাতি গঠন করে। আরও জানাচ্ছেন তানজির মেহেদী।
পলাশীর প্রান্তর থেকে রেসকোর্স ময়দান, দীর্ঘ ২ শতকের চড়াই উতরাই পেরিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে বাঙালি জাতি পায় কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ। সেসব সংগ্রামের সাহসী কাহিনীর তথ্য, আলোকচিত্র আর ইতিহাসের নানা স্মারক নিয়েই এই মুক্তিযুদ্ধ জাদুঘর। রণাঙ্গনে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন তাদের হাত ধরে ১৯৯৬ সালের প্রতিষ্ঠা পায় এই স্মৃতিঘরটি। আর ২১ বছর পর তার স্থায়ী ঠাঁই হল রাজধানীর শেরেবাংলা নগরে। নয়তলা মুক্তিযুদ্ধ জাদুঘরটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে উদ্বোধনী আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় যুদ্ধকালীন ও যুদ্ধ পরবর্তী দেশের নানা বাঁক বদলের কথা উঠে আসে তার বক্তব্যে। বলেন, ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণা স্মারক হিসেবে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ করা জাতীয় দায়িত্ব।
আমরা প্রতি জেলা উপজেলায় আমরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স তৈরি করে দিচ্ছি। এই কমপ্লেক্সে একটা করে ক্ষুদ্র পরিসরে মুক্তিযুদ্ধ জাদুঘর থাকবে এবং সেটা করা হচ্ছে। ইতিমধ্যে প্রায় 170টার মতো আমরা করে ফেলেছি। আমরা 470টার মতো আমরা ইতিমধ্যে দিচ্ছি এবং আমরা নামমাত্র মূল্যে টাকা দিচ্ছি। সেই সাথে সাথে যেখানে গণকবর এবং যেখানে সম্মুখ সমর হয়েছে, যেখানে যুদ্ধ হয়েছে, তারই স্মৃতিচিহ্নগুলি সংরক্ষণেরও আমরা ব্যবস্থা নিয়েছি।
মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে জাদুঘরের উন্নয়নে বিত্তবানদের অনুদান দেওয়ার পাশাপাশি আয়ের সংস্থান করতে আহ্বান জানান তিনি।
মুক্তিযুদ্ধ জাদুঘর এদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখবে। প্রজন্মের পর প্রজন্ম যেন জানতে পারে যে কত মহান ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। সেই স্মৃতিচিহ্নগুলি তারা দেখবে, সেই স্মৃতিগুলি তারা উপলব্ধি করবে, অন্তরে ধারণ করবে, সেভাবে নিজেদের চরিত্রকে গঠন করবে এবং দেশপ্রেমে তারা
প্রধানমন্ত্রী আরও বলেন, স্বাধীনতার সপক্ষের শক্তি ক্ষমতায় থাকলে দেশ ও মানুষের উন্নয়ন নিশ্চিত হয়, কিন্তু যারা উড়ে এসে জুড়ে বসে তাদের পক্ষে দেশ ও জাতির উন্নয়ন সম্ভব নয়।
কাজে এই স্মৃতিগুলি ধরে রাখা একটা জাতীয় প্রয়োজন বলে আমি মনে করি।
Tanzir Mehedi, News 24, Dhaka.
নির্বাচন সন্নিকটে, তাই হেফাজতের সঙ্গে আঁতাত করে ভোটের রাজনীতিতে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। একই সন্দেহ সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারার সভাপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীরও। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ক্ষমতা টেকাতে মরিয়া হয়ে হেফাজতের সঙ্গে সখ্যতা গড়ছে সরকারি দল, এমন মন্তব্য করেছেন। রাজধানীতে আলাদা একাধিক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
জাতীয়তাবাদী বাউল দলের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দলটির নেতাকর্মীরা শ্রদ্ধা জানান প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে। সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শ্রদ্ধা জানানো শেষে বিএনপির এই নেতা বলেন, নির্বাচনকে সামনে রেখে হেফাজতকে কাছে টানছে সরকার।
আওয়ামী লীগ রাজনৈতিক কারণেই করছে। আগামীতে একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষকে প্রতারিত করার জন্য তারা আজকে ধর্মের ভেক ধরার চেষ্টা করছে। সেই কথা যদি আমরা আজকে বলি তাহলে কি সেটা অন্যায় হবে?
ঢাকার রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনায় হেফাজতের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্বকে ক্ষমতায় টিকে থাকার কৌশল হিসেবে উল্লেখ করেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
ওই যে খেলতে খেলতে একটা সময় শুরু হয়, যখন ডেসপারেট হয়ে যায় তখন ফাউল ফাউল করতে শুরু করে, এবং ফাউল করতে করতে এমন জায়গায় চলে আসে শেষ পর্যন্ত একটা পর্যায়ে ওই বলটা নিজের পোস্টে নিজেরাই গোল দিয়ে দেয়। এখন তাদের অবস্থা হয়েছে, তারা এখন ফাউল করতে করতে একটা সময় আসবে ওই বলটা তারা তাদের নিজের পোস্টে গোল দিয়ে দেবে। সুতরাং এই যে হেফাজতের ব্যাপারে অতটুকু বললাম, আর বেশি কিছু আমি বললাম না।
যারা নেতাকর্মী আছেন তার সবাইকে,
বিএনপি নেতাদের সঙ্গে অনেকটাই একমত বিকল্প ধারার সভাপতি সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক AQM Badruddoza Chowdhury.
তাহলে আপনি প্রেসিডেন্টের মিটিং করে কী লাভ?
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি বলেন, ভবিষ্যতে আওয়ামী লীগ ধর্মাশ্রয়ী এ ধরনের আরও দলের সঙ্গে জোট বাঁধবে।
তাহলে সরকারি বিদায় দিয়ে দাও। যে কথা শুনতে হয় তার কথা শুনতে হয়। তারা নিজেদের পক্ষে ভোট টানার জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়ে ফেলেছেন এবং নিয়ে ফেলবেন। অদূর ভবিষ্যতে আরও যারা আছে হেফাজত পার্টির মতো, তাদের সঙ্গে প্রকাশ্য গোপনে আলোচনা হবে কিনা আমি জানি না।
এই নেতারা মনে করেন, বিএনপি এবং সমমনা দলগুলোকে নির্বাচন থেকে দূরে রাখতেই এভাবে কৌশল পাল্টাচ্ছে ক্ষমতাসীনরা।
ব্যাপারটা একটি মাত্র, তাহলে আপনি প্রেসিডেন্টের মিটিং করে কী লাভ?
Touhid Shanto, News 24, Dhaka.
কওমি মাদ্রাসার অধীন দাওরায়ে হাদিস স্নাতকোত্তর করার সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে আজ কমিটির প্রথম সভা চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। হেফাজতের আমির আল্লামা শফির সভাপতিত্বে 32 সদস্য বিশিষ্ট বাস্তবায়ন কমিটির প্রায় 30 জন সদস্য এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে কমিটির সদস্য মাহফুজুল হক শাহ জানান, আল হাইয়াতুল উলাইয়া লিল জামিয়াতিল কাউমিয়া বাংলাদেশ নামেই আগামী 15ই মে থেকে সারা দেশে একযোগে পরীক্ষার অনুষ্ঠিত হবে। 25শে মে পর্যন্ত চলা এই পরীক্ষার প্রশ্নপত্রও অভিন্ন রাখার সিদ্ধান্ত নেওয়া হয় সভা থেকে।
আমরা এই 6 বোর্ড অভিন্ন প্রশ্নপত্রে একই সাথে দাওরা হাদিসের পরীক্ষা ইনশাল্লাহ এবছরই আমরা নিব। আমাদের আরেকটা সিদ্ধান্ত হয়েছে, আমরা আগাগোড়া যে কথাটা বলে আসছি যে কওমি মাদ্রাসা এই 150 বছর ধরে যেভাবে চলে আসছে ঠিক সেভাবেই চলবে। আর এর মধ্যে একটা মূল নীতি হলো আমরা সরকার থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতা গ্রহণ করব না।
24 টাকায় ধান ও 34 টাকায় সরাসরি কৃষকের কাছ থেকে চাল কিনবে সরকার, জানিয়েছেন খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। তিনি বলেন, 28 টাকা কেজি দরে গম ও 33 টাকা দরে কৃষকের কাছ থেকে আতপ চালও কেনা হবে। রোববার সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে খাদ্যমন্ত্রী জানান, 2 মে থেকে 31 আগস্ট পর্যন্ত কৃষকের কাছ থেকে 7 লাখ টন ধান ও 8 লাখ টন চাল কেনা হবে। আর 18 এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত মোট গম কেনা হবে 1 লাখ টন। মন্ত্রী আরও জানান, গত বছর 23 টাকা কেজি দরে 7 লাখ টন ধান ও 32 টাকা কেজি দরে 6 লাখ টন চাল কিনেছিল সরকার। কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতেই সরকারের এই ব্যবস্থা।
34 টাকা চালের ক্রয় মূল্য, আতপ চালের ক্রয় মূল্য 33 টাকা কেজি। আর ধানের মূল্য আমরা নির্ধারণ করেছি, সরাসরি কৃষকদের কাছ থেকে ধান ক্রয় হবে, সেটার মূল্য হবে 24 টাকা। এবারও কৃষকদের আমরা অ্যাকাউন্টে চেকের মাধ্যমে পেমেন্ট করব, যাতে নাকি কৃষকরা সরাসরি সেই মূল্যটা কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়।
এবারে উপকূলের জীবন নিয়ে আমাদের বিশেষ আয়োজন। সারাদিন মাছ ধরে দিন শেষে নিজের পাতে জোটে শুধুই শাক আর ভাত। অগণিত মানুষের আমিষের চাহিদা মেটালেও নিজেদের জীবনে নিরামিষই সহায়। বেকারত্বের যন্ত্রণায় কাটে বছরের অর্ধেক সময়। এমনই দুর্দশায় জীবন কাটে দক্ষিণ উপকূলের কয়েক লাখ জেলে পরিবারের। আর সেখানকার ভূমিহীন বেদে সম্প্রদায় ভেসে বেড়ায় জলের বুকে ভাসমান নৌকায়। মিজানুর রহমানের ক্যামেরায় দক্ষিণ উপকূলবাসীর জীবন জীবিকার চিত্র তুলে ধরেছেন সহকর্মী ফখরুল ইসলাম।
জামাল মাঝি সাগরে মাছ ধরেন, শৈশবেই নেমে পড়েন পৈতৃক পেশায়। বঙ্গোপসাগরের প্রায় ১০০ কিলোমিটার গভীরে মাছ ধরে এবার ফিরলেন এক সপ্তাহ পর।
নৌকা ডুবলেও মানুষ নিয়ে ডুববো, মানুষ নিয়ে আবার বাঁচার জন্য চেষ্টা করব। আল্লাহর হুকুম মতন আমরা তো আর নদীর পানি টানি ওগুলি জোয়ার বাড়ার ওগুলির ভয় করি না।
মার্চ এপ্রিল ২ মাস ইলিশ ধরা বন্ধ থাকায় এখন কাজ নেই। সম্বল শুধু ছেও মাছ আর গোল্ডেন চিংড়ি।
ইচা মাছ, চেওয়া মাছ, তারপরে লোটে মাছ, গুলো মাছ, আরও অনেক মাছ।
গভীর সাগরের অথৈ জলে নিরুদ্দেশ গন্তব্যে একইভাবে মাছ আহরণ করে ফিরেন কামাল, ইয়াসিন আর কলিম মাঝি।
যে সময় মাছ ভালো পাই সে সময় লাভ ভালো, যে সময় কম পাই সে সময় কম। সেও মাছ আর কিছু মাছ আছে কি আমরা বসি।
সপ্তাহ কি মাস, কুল কিনারাহীন সাগরের মাতাল ঢেউয়ের তাণ্ডবলীলায় তুচ্ছ তাদের জীবন। আবার অনেকে মাছ ধরতে গিয়ে পড়েন সাগরের ভয়ঙ্কর ঝড় আর জোয়ারের কবলে। কতজন হারিয়ে গেছেন সেই জোয়ারেও।
এখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট কোনো আল্লাহ বাঁচাইলে বাঁচান, না হলে কোনো ওরকম কোনো বাঁচার মতো কোনো হত নেই। তা মাছ পাইছি 3 কেজি, 3 কেজি দাম সর্বোচ্চ কত 700 টাকা আছে। আমরা মানুষ 10 হইতে 12 জন।
শত ঝুঁকি নিয়ে জেলে আর মাঝিরা সাগরে যে মাছ ধরে, সেই মাছের একটুও মুখে তোলার অধিকার নেই তাদের। মহাজনের নাও, মহাজনের জাল, মাছের মালিকও সেই মহাজন। বেকারত্বের মৌসুমে তাদের সহায়হীন আত্মসমর্পণ মহাজনের কাছে। আগাম বেচে দিতে হয় নিজেদের শ্রম। চড়া সুদে ঋণ নিয়ে আটকে যায় মহাজনের জালে। সে মহাজনের হয়েই সাগরে যেয়ে উপকূলের জেলেরা পড়ে জলদস্যুদের উৎপাত আর ঝড় জলোচ্ছ্বাসের থাবায়।
লাভ আছে, আবার লসও আছে। দেনা হেন কোনো এক সিজনে অত দেনা নাহলে বের মনে করেন আমরা খুঁড়ে গাড়ি মারি জাল ধরি, তারপর জালিগিরি করি, বর্ষাত মাছ ধরি, আবার হুদিনে জালিগিরি করি।
হাতিয়ার ৭০% লোকই মৎস্যজীবী। দেশে মাছের চাহিদার ৪০ ভাগই পূরণ করে এ অঞ্চলের জেলেরা। ছোট ছোট মাছ দিয়ে শুটকি বানানো হয়, তৈরি হয় মুরগির খাবার। মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশ চতুর্থ, আর দেশের মোট চাহিদার ৪০ ভাগই পূরণ করা হয় দক্ষিণ উপকূলের নদী ও সাগর থেকে। উপকূলের আরেক বিচিত্র জনগোষ্ঠী বেদে সম্প্রদায়। প্রবহমান নদী আর সাগরে ভাসমান ছোট্ট নৌকায় তারা সংসার সাজায়, সেখানেই কাটে তাদের জীবন।
নৌকাই বাড়িঘর, নৌকাই জীবন। আমাকে বসত বাড়ি এই নৌকার ভিত্তে। আমাকে হচ্ছে বাড়িঘর নাই, জায়গা জমিন নাই, টিয়া পয়সা নাই, কি করবো? আল্লাহ যে হালাতে রাখছে এ হালাতে চলি।
হাতিয়া দ্বীপের মানুষের অন্যতম ভোগান্তি চিকিৎসা সেবায়। উপজেলার সরকারি হাসপাতালে চিকিৎসক বা চিকিৎসা সেবা কিছুই পাওয়া যায় না, আর সরকারি স্কুলগুলোতেও নেই প্রয়োজনীয় শিক্ষক। ফলে পিছিয়ে পড়ছে শিক্ষার্থীরা। প্রায় ৫ লাখ মানুষের জনপদ হাতিয়ায় বিদ্যুৎ, শিক্ষা, চিকিৎসা সহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করলে উন্নত হবে জনজীবন, এগিয়ে যাবে দেশের অর্থনীতি। Fakhrul Islam, News 24, Hatiya.
News 24 সংবাদের এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গে থাকুন।
আবার স্বাগত, আপনারা দেখছেন NEWS24 সংবাদ। সারা দেশের 156টি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। সকাল 8টা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ বিরতিহীনভাবে চলে বিকেল 4টা পর্যন্ত। সীমানা জটিলতা, একাধিক ইউনিয়ন একীভূত করার কারণে এসব ইউপিতে নির্বাচন হচ্ছে। এর মধ্যে কিছু কিছু ইউপিতে সাধারণ নির্বাচন, কিছু সংখ্যক ইউপিতে উপনির্বাচন এবং কিছু ইউপিতে পুনরায় ভোট গ্রহণ হয়। AKM Nurul হুদার নেতৃত্বে নতুন নির্বাচন কমিশনের অধীনে এটি নির্বাচন ইউনিয়ন পরিষদের প্রথম নির্বাচন। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর রক্ষার স্বার্থে পুলিশ, র্যাবের পাশাপাশি দায়িত্বে রয়েছে বিজিবি। এছাড়া ভোটারদের নিরাপত্তায় প্রতিটি ভোট কেন্দ্রে স্ট্রাইকিং ফোর্সের পাশাপাশি রয়েছে ভ্রাম্যমাণ আদালত। এদিকে অনিয়মের অভিযোগে টাঙ্গাইলের গোপালপুরের নগদা সিমলা ইউনিয়নের বিএনপির চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জন করেছে। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে স্বাক্ষরিত চুক্তি ও স্মারকগুলো সম্পর্কে না জেনেই রাজনৈতিক দলগুলো ঢালাওভাবে সমালোচনা করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের উদ্যোগে ভিআইপি লাউঞ্জে প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে আয়োজিত সংলাপে একথা বলেন তিনি। উপাঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে ভারতের গুরুত্ব বিবেচনা করেই সরকার চুক্তিগুলো করেছে বলে জানান পররাষ্ট্র প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়াও নিরাপত্তা বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিকবৃন্দ বক্তব্য রাখেন।
সবচেয়ে বেশি আলোচনায় যে বিষয়টি আসছে, তিস্তার পানি বন্টন। তো তিস্তার পানি কিন্তু আমাদের আসবেই, আমরা জানি, এবং আমরা যেভাবে এগুচ্ছি, প্রধানমন্ত্রী কিন্তু যেভাবে মেনে নেননি এবং মোদী যে কথাটা বলেছেন যে এই সরকারের আমলেই, মোদী সরকারের আমলেই সেই তিস্তা চুক্তি হবে।
বিজ্ঞজনকে, যাকে আমরা অনেকেই সম্মান করি বা সকলেই করেন, ও এরকম মানুষ মিডিয়ায় গিয়ে বলছেন যে হ্যাঁ, এই যৌথ ইশতেহারটি দেখলাম, কিন্তু সেখানে বর্ডার কিলিং নিয়ে কিছু বলা নেই। মানে অবাক হয়ে গেলাম। 20 ধারাতে পরিষ্কার বলা আছে যে if I can just repeat one single line, যে both prime minister reiterated that the number of deaths at the border must be brought down.
আগামী 15 দিনের মধ্যে 46 নং ওয়ার্ডের পানির সমস্যা সমাধানে কাজ শুরু হবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকন। জনতার মুখোমুখি জনপ্রতিনিধি অনুষ্ঠানে সাধারণ ওয়ার্ডবাসীর অভিযোগের প্রেক্ষাপটে এই প্রতিশ্রুতি দেন তিনি। রাজধানীর গেন্ডারিয়ায় ঢাকা দক্ষিণ সিটির 46 নং ওয়ার্ড আয়োজন করে এই অনুষ্ঠান। মেয়র বলেন, আগামী জুলাই মাসের মধ্যেই 46 নং ওয়ার্ডকে পুরো এলইডি বাতির আওতায় নিয়ে আসা হবে। এছাড়া অক্টোবরের শুরুতে সমস্ত রাস্তাঘাটের সংস্কার কাজ শুরু হবে বলে জানান সাঈদ খোকন।
আগামী অক্টোবর মাসে আপনাদের এই ওয়ার্ডের প্রত্যেকটি রাস্তার কাজ আমি শুরু করব। রোজার দিনে যাতে পানিটা দিতে পারি আপনাদের, ঠিক আছে? ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। এখানে আমরা অ্যারেঞ্জমেন্ট করলাম, ব্যবস্থা করব। আগামী রমজান মাসে যাতে পানি পাওয়া যায় তার সর্বাত্মক ব্যবস্থা ইনশাল্লাহ হবে।
সাম্প্রতিক জঙ্গিবাদ বিরোধী অভিযানে নিহত আহত পুলিশ সদস্যদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে পুলিশের মহাপরিদর্শক AKM Shahidul Haque কিছু রাজনৈতিক নেতার বক্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছেন। রাজধানীতে পুলিশ সদর দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানে IGP AKM Shahidul Haque এসব কথা বলেন। বাংলাদেশ পুলিশের ২০ সদস্যদের জঙ্গি বিরোধী অভিযানকে প্রশ্নবিদ্ধ করার এ জাতীয় অপপ্রয়াস বাংলাদেশ পুলিশ দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করছে বলে জানান তিনি। হিমালয় জয়ের পথে আরেক বাংলাদেশি নারী শিগগিরই এভারেস্টের চূড়ায় বাংলাদেশের পতাকা ওড়াতে যাচ্ছেন তিনি। শনিবার বাংলাদেশ সময় ১১টায় হিমালয়ের বহুকাঙ্ক্ষিত বেস ক্যাম্পে পৌঁছন মৃদুলা। ভূমি থেকে প্রায় ৫,৩৪৬ মিটার অর্থাৎ ১৭,৫৯৮ ফুট উপরে অবস্থান করছেন বাংলাদেশের এই তরুণী। এর আগে শুক্রবার ৫,১৮০ মিটার উঁচু বরফে ঢাকা গোরাকশিপে পৌঁছন মৃদুলা। শুক্রবার থেকেই ভীষণ ঠান্ডা ও তীব্র বাতাসের সঙ্গে লড়াই চলছে তার। তবে সবকিছুকে ছাপিয়ে হিমালয় জয়ের পথেই রয়েছেন তিনি। এর আগে নারী হিসেবে নিশাত মজুমদার এবং ওয়াসফিয়া নাজরিন এভারেস্ট জয় করেন। এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্য সংবাদ। পরামর্শ দিয়েছে centre for policy dialogue CPD। শুধু তেলের দাম কমালেই হবে না, কমাতে হবে টাকার মানও। রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে সকালে সিপিডির বাজেট প্রস্তাবনা অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষকরা জানান, জনপ্রতিনিধিদের যুক্ত করা হয় না বলেই বাজেট বাস্তবায়নের গতি কম। বিস্তারিত সুলতান আহমেদের রিপোর্টে।
ব্যক্তি খাতের বিনিয়োগকে সহযোগিতা বাংলাদেশের যে ঋণ আছে এখন, সেই ঋণের পরিস্থিতি
২০১৭-১৮ অর্থ বছরের বাজেটকে সামনে রেখে সরকারের কাছে প্রস্তাবনা তুলে ধরতে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এ আয়োজন, যেখানে বক্তারা তুলে ধরেন চলতি বছরের বাজেটের বিভিন্ন দিকও।
কোন জায়গাতে দাঁড়াবে এবং সে শেষ পর্যন্ত সে কোথায় দাঁড়াবে সেটা এই ডায়লেমাটা নিরসন
উপস্থাপনায় উঠে আসে রাজস্ব আহরণের ঘাটতি, ব্যাংকিং খাতের নানা অনিয়ম সহ রপ্তানি আয় কমে যাওয়ার বিষয়টি।
উভয় সংকট, সে উভয় সংকটেই থাকে। বর্তমানে ব্যক্তি খাতের বিনিয়োগকে আমরা কিভাবে আরো সাপোর্ট দিতে পারি এবং সেক্ষেত্রে যেই আমাদের আর্থিক তেলের দাম কমানোর আমরা সুপারিশ করছি।
পরামর্শ আসে জ্বালানি তেলের দাম কমানো সহ প্রয়োজনে টাকার মান কমিয়ে অর্থনীতিকে সচল রাখার।
তৃতীয় যে সুপারিশটি করছি আমরা সেটা হলো যে আমাদের সঞ্চয়পত্রের সুদের হার এখন কিছুটা নিচের দিকে নামিয়ে কমিয়ে আনা উচিত। এটা সরকারি ব্যয়ের জন্য ভালো হবে, এটা ব্যাংকের জন্য ভালো হবে।
চতুর্থ যে জায়গাটি বলছি সেটা হলো যে আমাদের সামনের দিনে চালের দামের বিষয়টি খুব গভীরভাবে দেখা উচিত।
ব্যাংকিং সহ বেশ কয়েকটি ক্ষেত্রে কমিশন গঠনের কথাও বলা হয়। এছাড়া ৯ মাসে ৪৫% বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নকে মোটেই ইতিবাচক হিসেবে দেখছে না সিপিডি।
যদি উন্নয়নশীল বিশ্বের গড়ও আমরা দেখি, তার থেকেও কিন্তু এটা অনেক। যেসব প্রতিষ্ঠানকে এগুলো বাস্তবায়ন করতে বলা হচ্ছে, তারা আগে মিলিয়ন ডলার বাস্তবায়ন করেছেন, এখন তাদেরকে বিলিয়ন ডলার বাস্তবায়ন করতে বলা হচ্ছে। তো সেই জায়গাগুলোতে কিন্তু যে ধরনের আমাদের সমান্তরালভাবে উদ্যোগগুলো নেওয়ার দরকার ছিল, সেখানে বিশেষত ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি বিল্ডিং করা, সেটার জায়গাগুলোতে কিন্তু বড় ধরনের ডেফিসিট রয়ে গেছে।
৯ মাসে করেছেন ৪৫%, ৩ মাসে ৫৫% হয়ে যাবে। কার টাকা কোথায় যাবে, কিভাবে যাবে, ওটাতে জনগণ কিছু পাবে কি পাবে না, এটা তো আদৌ কিছু হবে কি না, এটা কে মূল্যায়ন করবে? কতখানি সাধারণ রাজনৈতিক বাজেট, এটা কি আসলে শেষ পর্যন্ত কিছু আমলার সংখ্যা নির্ভর, নাকি এটা একটি রাজনৈতিক প্রক্রিয়া?
জনপ্রতিনিধিদের বাজেটে যুক্ত করার পরামর্শ তাদের।
এই যে বাজেট বাস্তবায়ন হয় না, তার অন্যতম প্রধান কারণ এটার উপরে জনপ্রতিনিধিদের মালিকানা বোধ আছে কিনা।
আসন্ন ভ্যাট আইন বাস্তবায়নের আগে জনগণকে বিষয়টির সাথে যুক্ত করার আহ্বান জানায় সিপিডি। আর বিদ্যুৎ ও গ্যাসের উপর ১৫% ভ্যাট না বসানোর পরামর্শ তাদের।
সে উদ্যোগটি বাস্তবায়ন দরকার। অবশ্য সেটি যতটা না আসলে সরকারের রাজস্ব নীতিমালার বিষয়।
Sultan Ahmed, News 24, Dhaka.
American alumni অ্যাসোসিয়েশনের সদস্যরা ইউসিবির priority banking division UCB Imperial banking গ্রাহক হলে বিশেষ সুবিধা উপভোগ করবেন। এই নিয়ে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেড এবং আমেরিকান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মধ্যে এক সমঝোতা চুক্তি সই হয়েছে। ইউসিবির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী ও আমেরিকান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব সৈয়দ আলমাস কবির এতে সই করেন। এছাড়াও আমেরিকান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যদের জন্য বিশেষ ভিসা অ্যাফিনিটি প্লাটিনাম কার্ডেরও উদ্বোধন করা হয়। এ সময় মার্কিন রাষ্ট্রদূত মার্শিয়া বার্নিকাট সহ অনেকেই উপস্থিত ছিলেন। News 24 সংবাদের পর্যায়ে নিচ্ছে আরেকটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গে থাকুন। আবার স্বাগত, আপনারা দেখছেন News24 সংবাদ। এবার News24 আন্তর্জাতিক।
সিরিয়ার আলেপ্পো শহরের কাছে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 112 জনে। এই হামলায় আহত হয়েছেন আরও অনেকে। সরকারি বাহিনী কর্তৃক পুনর্নিয়ন্ত্রণ নেয়া শহর থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে নেয়ার গাড়ি বহরে শনিবার সন্ধ্যায় এই হামলা হয়। নিহতদের মধ্যে অনেক শিশুও রয়েছে। গাড়ি বহরটি আলেপ্পোর কাছে বিদ্রোহী অধ্যুষিত এলাকায় অপেক্ষমান ছিল। ওই বহরে 25 থেকে 30টি গাড়ি ছিল। আহতদেরকে আলেপ্পোর বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। সরকারি বাহিনীর পুনর্দখলের বদলা নিতে স্থানত্যাগী উদ্বাস্তুদের উপর হামলার আশঙ্কা ছিল আগে থেকেই। গেল মাসে পুনর্নিয়ন্ত্রণ নেয়া শহরগুলোর অবস্থা বিপর্যয়মূলক বলে এক বিবৃতিতে তুলে ধরে জাতিসংঘ। সেখানে আরও বলা হয়, 64,000-এরও বেশি বেসামরিক নাগরিক এই বিপর্যয়ের মধ্যে রয়েছে। উত্তর কোরিয়ার পূর্ব উপকূলে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে গিয়ে ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। সিওল বলছে, স্থানীয় সময় রোববার সকালে এই পরীক্ষা চালানোর চেষ্টা করেছে পিয়ংইয়ং। তবে ঠিক কী ধরনের ক্ষেপণাস্ত্র ছিল ওটি তা নিশ্চিত করতে পারেনি তারা। বিস্তারিত জানার চেষ্টা চলছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সংশ্লিষ্টরা। এদিকে এই ব্যর্থতার কথা নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় কমান্ড ডেভ বেনহাম। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রকে পাল্টা পারমাণবিক জবাব দেয়া হুমকির একদিন পার না হতেই এমন পরিস্থিতি সৃষ্টি হলো। এমনিতেই কোরীয় উপদ্বীপে যুদ্ধবিমানবাহী রণতরী নিয়ে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর স্ট্রাইক দল মোতায়েন, তারই মধ্যে নতুন করে পিয়ংইয়ংয়ের ক্ষেপণাস্ত্র পরীক্ষার চেষ্টা গোটা অঞ্চলের উদ্বেগজনক পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিচ্ছে বলে মত বিশ্লেষকদের। এরই মধ্যে উত্তর কোরিয়া 5টি পারমাণবিক পরীক্ষা ও বেশ কয়েক দফা ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। শেষ করবো News24 সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো আরেকবার। সিটিং সার্ভিস বন্ধের অভিযানে পরিবহনে দিনভর নৈরাজ্য, লোকাল হলেও কমেনি ভাড়া। জেলা উপজেলা পর্যায়ে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা হবে বললেন প্রধানমন্ত্রী। নবনির্মিত মুক্তিযুদ্ধ জাদুঘর উদ্বোধন। ক্ষমতায় টিকে থাকতে হেফাজতের সঙ্গে সখ্যতা গড়ছে সরকারি দল, দাবি বিএনপি ও বিকল্প ধারার। সরাসরি কৃষকের কাছ থেকে 24 টাকায় ধান ও 34 টাকায় চাল কিনবে সরকার, 28 টাকা কেজি দরে কেনা হবে গম। এবং দুর্দশায় বিপর্যস্ত দক্ষিণ উপকূলের কয়েক লাখ জেলে পরিবারের জীবন। আর এই ছিল News24 সংবাদের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।